আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসগামী ভাইরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনি কি বিদেশে যেতে চাচ্ছেন? BMET registration করেছেন কিন্তু সেটি ডাউনলোড করতে পারছেন না, বা বিদেশে যেতে চাচ্ছেন, ফিঙ্গার দিয়েছেন কিন্তু সেটি সফল হয়েছে কিনা সেটি চেক করতে পারছেন না। চলুন তাহলে জেনে নেই এই ভিডিওতে।
প্রথমে যে কোনো একটি ওয়েব ব্রাউজার ওপেন করুন। এরপর টাইপ করুন old.bmet.gov.bd/, এরপর এন্টার প্রেস করুন। এর পরবর্তীতে ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এরপর সার্চিং নামে অপশন পাবেন, সেখানে ক্লিক করুন। ক্লিক করার পর ওয়েব পেজটি ওপেন যখন হয়ে যাবে তখন এখানে পাসপোর্ট আইডি এবং ডেট অফ বার্থ দিতে হবে। পাসপোর্ট আইডির বক্সে পাসপোর্ট নাম্বারটি নির্ভুলভাবে টাইপ করুন এবং ডেট অফ বার্থের জায়গায় জন্ম তারিখটি সঠিকভাবে টাইপ করুন অথবা এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দিন। এরপর ফাইন্ড বাটনে ক্লিক করুন। ক্লিক করার পর রেজিস্ট্রেশন কার্ডটি ওপেন হয়ে যাবে। এখান থেকে রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করে নিন। কপি করা হয়ে গেলে রেজিস্ট্রেশন কার্ডের এই ওয়েব পেজটি ক্লোজ করে দিন। এরপর নতুন একটি ট্যাব ওপেন করুন। এখানে টাইপ করুন বায়ো ফিঙ্গার এনরোলমেন্ট, এরপর এন্টার প্রেস করুন। এন্টার প্রেস করার পর প্রথম যেই ওয়েবসাইটটি পাবেন বায়োফিঙ্গার এনরোলমেন্ট ভ্যালিডেশন, এই ওয়েব লিঙ্কে ক্লিক করুন। ক্লিক করার পর ওয়েবসাইটটি যখন ওপেন হয়ে যাবে, এরপর এমপ্লয়ি রেজিস্ট্রেশন নাম্বার এই বক্সে কপি করা রেজিস্ট্রেশন নাম্বারটি পেস্ট করুন। এরপর বাইরে ক্লিক করুন। ক্লিক করার পর যদি ছবি এবং সাকসেস লেখা দেখায় তাহলে বুঝতে হবে আপনার ফিঙ্গারটি সফল হয়েছে। আর যদি কোনো কিছু না দেখায় সেক্ষেত্রে আপনার ফিঙ্গারটি হয়নি। আর যদি সাকসেস দেখায় কিন্তু ছবি না দেখায় সেক্ষেত্রে আপনাকে পুনরায় ফিঙ্গার করতে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।